নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের প্রথম সোমবার ঠিক কিভাবে করবেন পূজা, মহাদেবকে কি কি অর্পণ করবেন জেনে নিন, কি কি দেওয়া উচিত এবং কি কি একেবারেই দেবেন না। সঠিক পদ্ধতি মানলে জীবন একেবারেই বদলে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের প্রথম সোমবার মহাদেবকে কি কি অর্পণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, শ্রাবণ মাসকে কিন্তু শিব ভক্তদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কথায় আছে, শ্রাবণ মাসে ভোলানাথের আরাধনা করা হলে ভক্তদের সকল মনস্কামনা পূরণ হয়। শুধু তাই নয়, ভগবান শিবের পূজা করার কিছু নিয়মও রয়েছে। প্রতি সোমবার বিপুল সংখ্যক শিব ভক্ত মন্দিরে যান এবং গঙ্গার জল নিয়ে মহাদেবকে জলাভিষেক করেন। এতে করে ভক্তদের উপর ভোলানাথের আশীর্বাদও পড়ে। এছাড়াও বন্ধুরা, আরও কিছু জিনিস রয়েছে যা এই শ্রাবণ মাসের প্রথম সোমবার অবশ্যই করে বাবা মহাদেবকে অর্পণ করবেন। কথায় আছে, ভগবান শিবের পূজায় ছোলার ডাল অর্পণ করা যেতে পারে। এইভাবে অভিষেক করলে সকল প্রকার ঋণ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। ভগবান শিবের শিশুরূপে ধ্যান করে তারপর শিবলিঙ্গে নৈবেদ্য অর্পণ করতে হবে। মানুষের বিশ্বাস, এতে মানুষ সব প্রকার দুঃখ থেকে সহজেই মুক্তি পায়। এছাড়াও বন্ধুরা, শিবলিঙ্গে দুধ অর্পণ করা শুভ বলে মনে করা হয়। কেউ যদি শারীরিক এবং মানসিক সমস্যার মধ্যে থাকেন তাহলে শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বস্তি মিলবে এবং বন্ধুরা, আপনারা কিন্তু মানসিক দিক থেকে একেবারেই সুস্থ হয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, গ্রহে বাধা নাশ করতে সরিষার তেল বিশেষ, অর্থাৎ সরিষার তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা শুভ। সরিষার তেল নিবেদনের সময় ওম নমঃ শিবায় জপ করতে হবে। সরিষার তেল নিবেদন করলে মানুষ সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে। সেই জন্যে শ্রাবণ মাসের প্রথম সোমবার যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে কিন্তু অবশ্যই করে শিবলিঙ্গে সরিষার তেল আপনারা ভালো করে অর্পণ করবেন বা নিবেদন করবেন।
কিন্তু বন্ধুরা, যখনই নিবেদন করবেন অবশ্যই করে আপনারা কিন্তু অনেক ভালোবাসা দিয়ে, অনেক শ্রদ্ধা দিয়ে ভগবানের নাম করতে করতেই এই তেলটি আপনারা নিবেদন করবেন। তবেই কিন্তু বাবা মহাদেব সেই তেল গ্রহণ করবেন এবং আপনার উপরে থাকা সমস্ত রকম বাধা বিঘ্ন একেবারেই দূর করে দেবে। যদি আপনারা আপনাদের ইচ্ছা না থাকার সত্ত্বেও বাবা মহাদেবকে এই সরিষার তেল অর্পণ করেন, তাহলে কিন্তু পড়তে পারেন চরম বিপর্যয়ে। ইচ্ছা না থাকলে একেবারেই করবেন না। আপনারা মনে খুবই নিষ্ঠা এবং ভক্তি সহকারে এই কাজটি করবেন। এরপরে রয়েছে বন্ধুরা কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কালো তিল কিন্তু সব জায়গায় পাওয়া যায়, বেশিরভাগ কিন্তু বাড়িতেই থাকে। কিন্তু বন্ধুরা, বাড়িতে রান্নাঘরে থাকা কালো তিল একেবারেই নেবেন না। অবশ্যই করে আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন সেই কালো তিল। কালো তিল কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে আপনারা পরিষ্কার করে রাখবেন। পারলে আপনারা সেই কালো তিলের উপর একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই কালো তিলটা শুদ্ধ করে নেবেন। তারপরে সেই কালো তিল দিয়ে ভগবান শিবকে অভিষেক করা ও শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে এক মুঠো পরিমাণ তিল নিবেদন করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং অশান্তি একেবারেই দূর হয়। সেই জন্যে অবশ্যই করে আপনারা শ্রাবণ মাসের প্রথম সোমবার অবশ্যই এক মুঠো পরিমাণ কালো তিল বাবা মহাদেবকে আপনারা অর্পণ করবেন এবং বাবা মহাদেবের নাম অবশ্যই করে স্মরণ করে তারপরেই করবেন। এছাড়াও বন্ধুরা, গঙ্গার জলে সামান্য মধু মিশিয়ে নিন। যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা থাকে, তাহলে সেই গঙ্গাতে স্নান করে এক ঘটি পরিমাণ গঙ্গার জল নিয়ে আসবেন। আর যদি গঙ্গা বাড়ির আশেপাশে না থাকে, সেক্ষেত্রে আপনারা আগে থেকে একটু গঙ্গার জল নিয়ে আসবেন। সেই গঙ্গা জল নিয়ে এসে সেই গঙ্গা জলের মধ্যে সামান্য পরিমাণ একটু মধু ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেবেন। তারপরে ভগবান শিবকে অভিষেক করবেন। অভিষেক করলে তার জীবনে পজিটিভ এনার্জি আসে, জীবন থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়, সন্তান সুখ পাওয়া যেতে পারে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকে। বাড়ির মধ্যে যদি অশান্তি সর্বদাই থাকে, তাহলে এই কাজটি করলে কিন্তু বাড়ির মধ্যে থাকা সমস্ত রকম অশান্তি একেবারেই দূর হয়ে যাবে।
এবং আপনার বাড়ির মধ্যেই কিন্তু সর্বদাই হাসি খুশি ধনধান বিরাজ করবে। সেই জন্যে অবশ্যই করে বাবা মহাদেবকে গঙ্গার জলের সঙ্গে অল্প একটু মধু মিশিয়ে ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবকে সেই জল আপনারা অবশ্যই অর্পণ করে দেবেন। এরপরে বলি বন্ধুরা, ভগবান শিবের পুজোয় ছোলার ডাল অর্পণ করা যেতে পারে। বলা হয়েছে ভগবান শিবের পূজায় সর্বদাই কিন্তু ছোলার ডাল লাগে। এক্ষেত্রে এইভাবে অভিষেক করলে সকল প্রকার ঋণ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। সেই জন্যে আপনারা বাজার থেকে একটু ছোলার ডাল কিনে নিয়ে আসবেন এবং সেই ছোলার ডাল কিনে নিয়ে এসে ভালো করে একটি সুন্দর জায়গায় বা একটি পবিত্র পাত্রের উপরে রাখবেন। তারপরে সেই ছোলার ডালের উপরে অবশ্যই করে আপনারা একটু গঙ্গার জল ছিটিয়ে ভালো করে শুদ্ধ করে নেবেন। তারপরে সেই ডাল কিন্তু বাবা মহাদেবকে আপনারা অবশ্যই করে অর্পণ করে অভিষেক করিয়ে নেবেন। বন্ধুরা, খেয়াল রাখবেন যেন সেই ডাল একেবারে রান্নাঘরের না হয়, একেবারে সেই ডাল যেন শুদ্ধ হয় এবং পরিষ্কার হয়। কারণ অশুদ্ধ ডাল বা কোনোভাবেই বাড়িতে ব্যবহার করা ডাল একেবারেই বাবা মহাদেবকে অর্পণ করবেন না। এতে কিন্তু আপনারা চরম বিপদে পড়তে পারেন। সেই জন্যে শুদ্ধ ডাল অবশ্যই অর্পণ করবেন। এই ডাল অর্পণ করলে কিন্তু আপনাদের সকল প্রকার ঋণ থেকে একেবারেই মুক্তি পেয়ে যাবেন বলে বিশ্বাস করা হয়। সেই জন্যে মনে বিশ্বাস রেখে এই ডাল বাবা মহাদেবকে শ্রাবণ মাসের প্রথম সোমবার অবশ্যই অর্পণ করবেন। এছাড়াও বন্ধুরা, এই শ্রাবণ মাসের প্রথম সোমবার অবশ্যই করে চেষ্টা করবেন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার। কারণ বন্ধুরা, বেশিক্ষণ ঘুমালে কিন্তু শুভ সময় একেবারেই চলে যাবে। সেই জন্যে নতুন কিছু করতে গেলে অনেক সকালবেলায় উঠতে হবে। সকালবেলা উঠে ভালো করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনাদের ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে অবশ্যই করে সেই শিবলিঙ্গকে একটি পাত্রর মধ্যে বসাবেন। দুধ, গঙ্গার জল এছাড়াও পঞ্চামৃত দিয়ে ভালো করে অভিষেক করিয়ে নেবেন। অনেকেই আছেন হয়তো বাবা মহাদেবকে ভালো করে অভিষেক না করিয়ে সমস্ত কিছু একত্রে অর্পণ করেন, কিন্তু না বন্ধুরা, প্রথমেই কিন্তু বাবা মহাদেবকে ভালো করে অভিষেক করিয়ে নিতে হবে। তারপর একটি পাত্রের উপর বসিয়ে আপনারা এক এক করে সমস্ত রকম জিনিস যা যা আমি বলেছি অবশ্যই করে অর্পণ করবেন।
এছাড়াও বন্ধুরা, আপনারা যদি শ্রাবণ মাসের প্রথম সোমবার একান্তই বাবা মহাদেবকে জল অর্পণ না করতে পারেন বা দূরে কোথাও আছেন যে আপনারা জল অর্পণ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা শ্রাবণ মাসের যে কোনো সোমবার একটু সময় বার করে এই কাজটি করবেন। আপনাদের সকল রকম বাধা বিঘ্ন, অশান্তি, আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আপনাদের বাড়িতে মহাদেবের কৃপায় ধনধানে ভরে উঠবে। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।